আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি রুফটপ রেস্টুরেন্টে নিয়ে এসেছি। এটা হচ্ছে মিরপুর বারো নম্বরে। খুবই অল্প সময় হলো এরা এটা ওপেন করেছে। আর এই চমৎকার রুফটপ রেস্টুরেন্টটি নাম হচ্ছে the cuisine hub. এটা মিরপুর বারো নম্বরে অবস্থিত এবং ভিডিও শেষে আমি অবশ্যই ঠিকানাটা বলে দিব। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন এই সুন্দর রুফটপ রেস্টুরেন্টটি আমরা ঘুরে ঘুরে দেখি, the cuisine hub. প্রবেশ করছি the cuisine hub. দেখতে পাচ্ছেন খুবই কালারফুল এবং অনেক সুন্দর একটি ডেকোরেশন। এটা হচ্ছে রুফটপের ইনডোর যে সাইডটা রয়েছে সেটা। এখানে সিকিউরিটি গার্ড এই যে দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে। খুবই সুন্দর এবং অনেক রঙিন লাইটিং করা আছে। চলুন ভেতরে যাওয়া যাক। আর ইন্টেরিয়রটা দিয়ে দেখতে পাচ্ছেন এই যে ডিজাইনটা, এটা কিন্তু যে ঢাকনা, ঢাকনা দিয়ে সুন্দর করে একটা ডিজাইন করেছে। চলুন ভেতরে যাওয়া যাক। প্রবেশ করে এখানে পেয়ে যাবেন চমৎকার একটি সেলফি জোন। এখানে ফুল দিয়ে, আর্টিফিশিয়াল ফুল দিয়ে একটি সেলফি জোন তৈরি করা রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এখানে আপনি ছবি তুলতে পারেন। আর এই রুফটপটা এত বেশি সুন্দর যে যারা আপনারা ছবি তুলতে অনেক বেশি পছন্দ করেন তাদের জন্য একেবারে পারফেক্ট একটি রেস্টুরেন্ট। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওনাদের যে রিসিপশন, সেই রিসিপশন। এখানে দেখুন পুরো ইন্টেরিয়রটা কিন্তু খুবই কালারফুল এবং এটা আমি দিনের বেলাতে করেছি। আর রাতের বেলাতে যখন এই পুরো রুফটপে লাইটিং করা হয় খুবই চমৎকার একটি ভিউ পাওয়া যায় এবং অন্যরকম একটি সৌন্দর্য এখানে ফুটে ওঠে। এটা আসলে দিনের বেলাতে আসাতে আপনাদের আমি দেখাচ্ছি। এখানে লাইটিংগুলো একটু ঘোলাটে আসছে, কেননা সূর্যের আলোটা পুরোই ভিতরে আছে। এবং এই যে দেখতে পাচ্ছেন ঝাড়গুলো খুবই চমৎকার। আর এই ইয়ার ইন্টেরিয়রটা এত বেশি চমৎকার, অন্যরকম, একেবারে অন্যরকম একটি লুক এখানে ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছেন। গত আগস্টের আঠাশ তারিখে এই কুইজিন হাব যে রুফটপ রেস্টুরেন্টে এটা কিন্তু উদ্বোধন হয়েছে। খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন। এই যে এইখানটা, এইখানটা তো খুবই চমৎকার, একেবারে নীল রঙের চেয়ার দেওয়া আছে এবং উপরে ঝাড়টা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং খুবই এসি করা, এটা এটা পুরোটা কিন্তু ইনডোরটা এসি রুম। চলুন এবার যাওয়া যাক এদের রুপটপ সাইডে। রুপটপটা অনেক বেশি বড়, ভিডিওটা যদিও আমার বেশি বড় হয়ে যাবে, কারণ কেননা রুপটপটা অনেক বেশি বড়। আর এটা ঘুরে ঘুরে ভিডিও করতে বা এই সবগুলো সাইট আমাকে দেখাতে হয়তো একটু সময় লেগে যাবে। ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এটা দেখতে পাচ্ছেন যে পুরো কাঠের একটা ডেকোরেশন এখানে দেওয়া আছে এবং সবুজ গাছগাছালি। আর এই যে পিলারগুলো, এখানে অনেক সুন্দর লাইটিং করা আছে। এটা রাতের বেলাতে আমি আগে বলেছি অনেক সুন্দর লাইটিং হবে। আপনারা যারা সন্ধ্যার পরে আসতে চান সে আসলে অন্যরকম একটা ফিল পাবেন। আর এখানে হচ্ছে এটা হচ্ছে মিরপুর একে বারো নাম্বারে, এটা আমি লিফটের ছয়ে আছি, একেবারে সাততলার উপরে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। আর এটার অ্যাড্রেসটা তো আমি বলেই দিব, the cuisine hub. এখানে মোট হচ্ছে সামনে সাড়ে তিনশো লোকের ক্যাপাসিটি রয়েছে। আর এইখানে এই যে স্টেজ করা আছে, রেডি স্টেজ, এখানে আপনারা আপনাদের যত প্রোগ্রাম চাই সব ধরনের প্রোগ্রাম করা যাবে। এবং এই প্রোগ্রাম করার সময় এই যে স্টেজটা, স্টেজে কিন্তু আপনার ইচ্ছে মতো ডেকোরেশন করে আপনি বললে তারা বলে ডেকোরেশনটা করে দিবে। আর এখানে একটা প্রজেক্টর দেওয়া আছে, আপনারা যখন এখানে আসবেন তখন আপনাদের পছন্দের কোনো মুভি বা কোনো কিছু দেখতে চাইলে এই প্রজেক্টরে কিন্তু দেখার ব্যবস্থা রয়েছে, আপনারা সেটা উপভোগ করতে পারবেন। পরিবার পরিজন নিয়ে, আত্মীয় বন্ধু বান্ধব নিয়ে এখানে এই এই উপভোগটা করতে পারবেন এই প্রজেক্টর দিয়ে। তো এই যে এখানে অনেক বেশি সুন্দর দেখতেই পাচ্ছেন পরিবেশটা খুবই সুন্দর। এই যে পাশে হচ্ছে মেট্রো রেল, যে মেট্রো রেলের লাইন দেওয়া আছে রাস্তা, আর ওই পাশটা হচ্ছে ডিওএইচএস। আর এই যে দেখুন কি চমৎকার একটি সৌন্দর্য, এখানে অনেক বেশি সুন্দর। আর এই পুরো রুপটপটা অন্যরকম একটা সৌন্দর্য। মিরপুরে বারো নম্বরে এই রুপটপটা একেবারেই নতুন হয়েছে, চলে আসতে পারেন, খুবই সুন্দর। চলুন আর ঘুরে ঘুরে দেখে নেই। আর এখানে কিন্তু আমি আগেই বলেছি যে সব ধরনের প্রোগ্রাম করতে পারবেন, বিয়ে, জন্মদিন, যে কোনো যে কোনো পার্টি, বউ ভাত বলেন, গায়ে হলুদ বলেন, সব ধরনের প্রোগ্রামগুলো করতে পারবেন। ক্যাপাসিটি হচ্ছে তিনশো পঞ্চাশ প্লাস, তিনশো পঞ্চাশ প্লাস ইনডোর আউটডোর মিলে। আর এখানে আপনাদের সব ধরনের খাবার পাবেন, তুর্কিশ কাবাব পেয়ে যাবেন, অ্যারাবিয়ান খাবার, ইন্ডিয়ান খাবার, জাপানি খাবার, কন্টিনেন্টাল সব ধরনের খাবার এখানে রয়ে গেছে, চাইনিজ খাবার পেয়ে যাবেন। এই সুন্দর রুপটপটা আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, চলুন দেখা যাক।
এই পাশটাতে একটি চমৎকার সেলফি জোন রয়েছে, এই যে অনেকেই দেখতে পাচ্ছেন সেলফি তুলছে এখানে বসে। আর এই যে এই পাশটা তো আরো বেশি সুন্দর, এই পাশটাও আমি আপনাদের দেখাবো। তার আগে আমি এই পাশটাতে যাচ্ছি। এইখানে একটা অন্যরকম একটা সৌন্দর্য দেখতেই পাচ্ছেন যে বসার জন্য খুব সুন্দর এই রাউন্ড করে দেওয়া একটা ঘরের মতো বাঁশ দিয়ে ডেকোরেশন করা, খুবই চমৎকার। ভেতরে চারজনের সিট রয়েছে। এখানে খুবই সুন্দর এই বসে আপনারা এই ফ্যান দেওয়া আছে, এখানে খেতে পারবেন। আর এই পাশটাতে আর একটু অন্যরকম সৌন্দর্য, এটা একটু ভিন্ন রকম দেখতে পাচ্ছেন। অনেকগুলো সিট দেওয়া আছে, কুলবালিশ দেওয়া আছে। এখানে বসে আপনারা আরাম করে খেয়ে খাবার খেতে পারবেন একসঙ্গে অনেকজন বসে এবং গল্প আড্ডায় মেতে যেতে পারেন। এই পাশটাতেও রয়েছে বসার জন্য আলাদা প্লেস, এখানেও আপনি অনেকজন মিলে বসতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং প্রত্যেকটা টেবিলে কালারফুল লাইট দেওয়া আছে এবং খুবই চমৎকার। আর এখানেও রয়েছে একটি চমৎকার সেলফি জোন এবং বাঁশের বাঁশ আর্টিফিশিয়াল যে থ্রি ডি পেন্টিং সেটাও রয়েছে। আর এই যে একটা কৃত্রিম ঝর্ণা রয়েছে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এখানে আপনারা সেলফি তুলতে পারবেন। আর এটা হচ্ছে এর উপরে যে একটা টপ ফ্লোর, সেখানে যাওয়ার সিঁড়ি, সেটা আমি পরে আপনাদের দেখাবো। তার আগে এটা দেখাচ্ছি। এটা এখানে বসার যে রাউন্ড যে শেডগুলো আমি একটু আগে দেখিয়েছিলাম, এই পাশটাতে আরো বেশি শেড রয়েছে এবং একটু অন্যরকম খুবই চমৎকার একটি পরিবেশ। এবং দেখতে পাচ্ছেন আর্টিফিশিয়াল যে ঘাস সেটা দিয়ে সবুজ কালারের যে ঘাস সেটা দিয়ে ঢেকে দেওয়া আছে রুপটপটা এবং প্রতিটা পয়েন্টে সুন্দর প্রকৃতির ছোঁয়া মানে গাছ রয়েছে। আর এই যে বসার সিটটা, প্রত্যেকটা টেবিলে টেবিলে কিন্তু ফ্যান দেওয়া আছে, খুবই চমৎকার। এবং এখানে এই যে বড় বড় ছাতা জাতীয় ছাতার ব্যবস্থা রয়েছে, যখন বৃষ্টি আসবে আপনারা কিন্তু এই ছাতার নিচেও বসতে পারবেন। এই এই ব্যবস্থাও রয়েছে প্রত্যেকটা টেবিলের এই পাশটাতে। আর এই যে রাউন্ড শেপটা, এটা কিন্তু আমার ভীষণ ভেলাল ভালো লেগেছে। এই যে কালারফুল ম্যাজেন্টা কালারে, এটা কিন্তু এক ধরনের ছাতা, বড় অনেক বড় কাপড়, এটা কিন্তু দেওয়া যায়, খুবই সুন্দর একটা ডিজাইন। আর এই যে এই পাশটাতে নিয়ে যাচ্ছি, চলুন যাওয়া যাক। এই পাশটাতে কিন্তু বাচ্চাদের জন্য খেলাধুলার ব্যবস্থাও রাখা হয়েছে, একটা কিডস জোন রয়েছে। চলুন আপনাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন একটি শীতাতপ নিয়ন্ত্রিত কিডস জোন, এখানে বাচ্চারা খেলাধুলা করতে পারবে এবং এখানে কয়েন সিস্টেমে আপনাকে খেলা খেলাধুলা করতে পারবে বাচ্চারা। খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন এই সুন্দর ব্যবস্থাটাও এই রুপটপে এরা রেখেছে। খুবই চমৎকার একটি রুপটপ রেস্টুরেন্ট মিরপুর বারো নম্বরে। অন্যরকম একটি সৌন্দর্য এই রুপটপটাতে, চলে আসতে পারেন এখানে। এবার এই সিঁড়ি দিয়ে যে টপ ফ্লোর, সেখানে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন একেবারে টপ ফ্লোর, এখানেও বসার ব্যবস্থা আছে। এখানে বসেও আপনারা খাবার খেতে পারবেন এবং প্রকৃতির সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। এবং এখানে দাঁড়িয়ে আমি পুরো রুপটপটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন পুরো রুপটপের সৌন্দর্যটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। খুবই চমৎকার একটি রুপটপ। এটা হচ্ছে আউটডোরটা রুপটপের। ইনডোর এই সুন্দর রুপটপটি মিরপুর বারো নাম্বার রমজানুন্নেসা সুপার মার্কেট, মিরপুর বারো নাম্বার বাস স্ট্যান্ড। আর এইখানে আসলে এই বিল্ডিংয়ের লিফটের ছয়ে পেয়ে যাবেন এই চমৎকার the cuisine hub. তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।